আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভাইদের জন্য একটা গুড নিউজ। আপনারা যারা প্রবাসে আছেন, passport তৈরি করতে পারছেন না কিংবা রিইস্যু করতে পারছেন না, তাদের জন্য আজকে একটা গুড নিউজ দিব। passport তৈরি করতে বা রিইস্যু করতে অবশ্যই এনআইডি কার্ড লাগে, কিন্তু এখন থেকে আপনি এনআইডি কার্ড ছাড়াও passport তৈরি করতে পারবেন এবং রি ইস্যু করতে পারবেন সেই প্রবাসে বসেই। বাংলাদেশে পররাষ্ট্র মন্ত্রণালয় এমন একটা চিঠি পাঠিয়েছে passport অধিদপ্তরে যে যারা প্রবাসে থাকবে তারা যেন জন্ম নিবন্ধন দিয়েই তাদের passport তৈরি করতে পারে অথবা রি ইস্যু করতে পারে, তাদের যেন এনআইডি কার্ড না লাগে। এমন একটা চিঠি পাঠিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। অলরেডি সুরক্ষা বিভাগ এটা নিয়ে একটি পরিপত্র জারি করে ফেলছে। সুতরাং আপনারা যারা প্রবাসে আছেন আপনাদের জন্য এটা খুবই একটা গুড নিউজ, কারণ passport তৈরি করতে গিয়ে নানা ধরনের সমস্যায় আপনাদের পড়তে হয়েছে এনআইডি কার্ডের জন্য। এখন থেকে আপনার এনআইডি কার্ড লাগবে না, আপনার হাতে থাকা জন্ম নিবন্ধন দিয়েই আপনি খুব সহজে আপনার passport তৈরি করতে পারবেন, passport রিইস্যু করতে পারবেন। আপনি যে কোনো দেশে থাকেন না কেন, এখন থেকে আপনি এই সেবাটা পাবেন। আগে কিন্তু এটা করা হতো যে আপনার passport তৈরি করা কিংবা রিইস্যুর ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের যদি কোনো ভুল ভ্রান্তি থাকতো সেক্ষেত্রে করা যেত না, কারণ এনআইডি কার্ডের সঙ্গে passport অধিদপ্তর বা সুরক্ষা বিভাগ যারা passport দিয়ে থাকে তাদের সার্ভার লিঙ্ক করা। কিন্তু এখন আপনি আপনার জন্ম নিবন্ধন দিয়ে খুব সহজে আপনার passport তৈরি করতে পারবেন অ্যান্ড passport রিইস্যু করতে পারবেন। তো যারা প্রবাসে আছেন তারা এখনই আপনাদের passport তৈরি করতে পারেন আপনার জন্ম নিবন্ধন দিয়েই। আপনার এক্ষেত্রে কোনো এনআইডি কার্ড লাগবে না এবং আপনি passport রিইস্যু করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। এটা আপনাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও ছিল এবং একটা গুড নিউজ ছিল আশা করি। তো আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন, আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।